দাঁড়ান দাঁড়ান, সামনেই কি আপনার বাচ্চার জন্মমাস চলে এলো কিংবা বিবাহবার্ষিকী চলে এলো? তাহলে গাদা গাদা টাকা পয়সা খরচা না করে বাইরে থেকে না কেক কিনে আমার মতো বাড়িতেই খুব সহজে কেকটা বানিয়ে নিতে পারেন। আশা করি দোকানের মতো হবে আর দোকানের মতোই টেস্টি লাগবে। তো দেখুন, এখানে আমি কেকটা 35 থেকে 40 মিনিট বেক করতে দিয়েছি আর কেকটা সুন্দরভাবে ফুলে উঠেছে। তো কেকটা আমার হয়ে গেছে। গরম অবস্থায় এখানে আমি 5টা মিনিট চাপা দিয়ে রাখবো। তারপরে ঠান্ডা হয়ে গেলে আমি কেকটা দেখিয়ে দেবো কীভাবে কেকটা হয়েছে। আর এটা আমি কী দিয়ে বানিয়েছি সেটাও আপনারা পরের ভিডিওতে পেয়ে যাবেন। আমি এখন কড়া থেকেই দেখাচ্ছি। তো ব্যাটারটা কীভাবে গুলেছি সেটাও আপনাদের পরের ভিডিওয়ে দিয়ে দেবো। তো দেখুন, কেকটা এবারে এইভাবে ধার দিয়ে কেটে একটা ছুরির সাহায্যে কেটে মোল্ড করে নিলেই কেকটা সুন্দর হয়ে যাবে, মানে বেরিয়ে আসবে, কেকটা একেবারেই ভাঙবে না। এবারে যে বাটার পেপারটা দিয়েছি সেটাকে আমি তুলে নেবো। দেখুন, একেবারে পুড়েও যায়নি, সুন্দর একটা কালার দিয়েছি, কালারটাও এসে সুন্দর। তো কী কালার দিয়েছি, কীভাবে করেছি সেটা আপনারা পরের ভিডিও আমি দেখিয়ে দেবো। তো এবারে এখানে আমি 1 পাউন্ডের যেহেতু কেকটা বানাচ্ছি, সেটা আমি এটা দুটো লেয়ারও করতে পারেন বা তিনটে লেয়ারও করতে পারেন, যে যেমন করতে পারে আর কি। এবারে এই কেকটা কাটার একটা প্রসেস আছে। কেকটাকে তিনটে লেয়ার আমি করে নিয়েছি। এবারে এখানে দেখুন তিনটে লেয়ার বানিয়ে নিয়েছি। এবারে এগুলো পরস্পর সাজাতে হবে। প্রথমে আমি একটা লেয়ার দিয়ে দিয়েছি। আর এখানে ক্রিম আমি আগে থেকেই বানিয়ে রেখেছি। আর ক্রিম রাখার মানে দেখুন প্রসেসটা দেখুন, আমি একটা কন্টেনার রেখেছি, কিন্তু সেটা একটু চাপা সমেত একটা কন্টেনার নিতে হবে, কারণ ফ্রিজে কিন্তু ক্রিম ডাইরেক্ট রেখে দেবেন না, তাহলে কী হয় বরফ জমে যাবে। আর এমনি নর্মালে রাখলেও কিন্তু আস্তে আস্তে বরফ জমতে থাকবে। তো একেবারে পুরো হয়তো বরফ জমবে না, কিন্তু দেখবেন একটা কিচকিচে ভাব চলে আসবে। আর এখানে আমি ম্যাঙ্গো ফ্লেভারটা নিয়েছি, আর ম্যাঙ্গো ফ্লেভার মানে হলুদ কালার, তাই এখানে কালারটাও কিন্তু আমি হলুদই দিয়েছি। এবারে ম্যাঙ্গো ফ্লেভার এসেন্স দিলাম। আর এবারে আমি যে ক্রিমটা বানিয়ে রেখেছি সেটা ভালো করে সুন্দর করে এইভাবে লেপে নেব। প্যালেট নাইফ দিয়ে আপনারা প্রথমেই পারবো না, পারিনি, আমিও পারিনি, আপনারাও হয়তো পারবেন না, কারণ আমি নতুন শিখেছি। তাই এখানে যে কোনো একটা নজেল নেবেন, নিয়ে পাইপিং ব্যাগে ভরে তারপরে এইভাবে দিলে কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখতে পেলেন খুব সহজেই কিন্তু আমার এখানে হয়ে গেছে। তো আপনারাও বাড়িতে এইভাবেই বানাবেন। তারপরে দেখুন একেবারে নিচের অংশটা আমি উপরে দিয়েছি। এই কিন্তু লেয়ার বসানোরও একটা প্রসেস আছে, সেটা আপনাদের পরের ভিডিও বলে দেবো। তো এইভাবে করে আমি সমস্ত ক্রিমটা কেকের মধ্যে দিয়ে দেবো। এবারে এখানে আমি একটা কার্ড নিয়েছি। দেখুন এখানে কেকের অনেক সজ্জাই পাওয়া যায়, কিন্তু আমার কাছে সমস্তটা কিছু নেই, তাই আমি এখানে একটা কাগজের একটা কার্ড নিয়েছি। তো কার্ডের মধ্যে দেখুন একটা ডিজাইন করছি, দাঁতার ডিজাইন।
তো এইভাবে কাঁচি দিয়ে একটু দাঁত দাঁত করে নেব, মানে ডিজাইনটা যাতে ভালো হয়। তো দেখুন আমার হয়ে গেছে। আর একদিকে ফ্লেম আছে, ফ্লেমটা যেটা আমি কাজটা করব এটা খুব সহজেই কিন্তু সুন্দর কেকের ব্যাটারটা সুন্দরভাবে সমান হয়ে পড়বে, তাই সমান দিকটা আমি এইভাবে একটু ঘুরে নেব। এইভাবে করে আমি আধ ঘন্টা কিন্তু ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে কেকটা থাকবে। তারপরেই কিন্তু আরও কিছু অন্যান্য জিনিস আমি দেবো, মানে যাতে দেখতে সুন্দর হয় সেইভাবেই আমি বানাবো। আধ ঘন্টা রেখে দিলে ক্রিমটা একটু হার্ড হয়ে যাবে। এবারে যে দাঁত দাঁত অংশটা দিয়ে আমি একবার খালি টেনে নিয়েছি, দেখুন একটা খুব সুন্দর ডিজাইন হয়ে গেছে। এবারে নিয়ে নেব নিউট্রাল জেল। নিউট্রাল জেল দিয়ে একটা ডিজাইন বানাবো। ডিজাইন বলতে এমনি দেখুন আমি কীভাবে করছি। এবারে এক চামচ এখানে ভর্তি করে আমি নিউট্রাল জেল নেব, এক চামচ নিতে হবে। আর আমি ডবল কিন্তু জল নেব, আপনারা এমনি জলও নিতে পারেন বা সুগার জলও নিতে পারেন, মানে সুগার সিরাপ বানিয়ে নিতে পারেন। নিউট্রাল জেলটা কিন্তু মিষ্টি, তো আমি এখানে হাতের কাছে এমনি জল পেলাম না বলে আমি সুগার সিরাপটাই দিলাম। আর ভর্তি ভর্তি করে আমি কিন্তু 2 চামচ দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো ফুড কালার, মানে ইয়েলো ফুড কালার দিয়ে ভালো করে কিন্তু এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে। তো কেকটার নাম আছে হ্যাং পিং ফটো কেক। তো হাতের সাহায্যে যে আমি ছবিটা আঁকা হবে সেটাই তারই নাম। তো এইভাবে নিউট্রাল জেলটা একটু পাতলা করার কারণ হচ্ছে যে ঝর্ণার মতো গড়িয়ে যায়, সেটাই সুন্দর একটা দেখতে লাগবে। কেউ কেউ উপরেও দেয়, আমি এখানে একটু ঝরিয়ে নেব চারপাশটা দেখতে সুন্দর লাগার জন্য। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে আর কত সুন্দর গ্লেজি ভাবটা এসছে। তাহলে বুঝতেই পারছেন কত সহজে কেকটা হতে পারে। বাড়িতে এইভাবে বানাবেন আর বানিয়ে কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আরও কিছু যদি জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো মেয়ে এখানে ডিজাইন করছে, একটা গোলাপ এঁকেছে, এবারে পাতা করছে। তো কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন পারলে। তো কেকটা আমার রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।